দেখো চিকেনগুলোকে কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তার জন্য আমি চিকেনগুলোকে কিন্তু কড়াইতে তেল দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু পোড়া মশলাগুলো একদম রেডি মিক্সিতে পেস্ট করার জন্য। আর মশলা হিসাবে নিয়ে নিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। আর এখানে হচ্ছে আলু ভাজা, একদম দমে কিন্তু আলুটা ভাজা হচ্ছে, নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। আজকে করব একদম ইউনিক একটা চিকেনের রেসিপি। এটা কথা দিতে পারি যে এরকম রেসিপি কিন্তু তোমরা কেউ করে খাওনি বা করে খাওয়াওনি। একদম ভিন্ন স্বাদের একটা চিকেনের রেসিপি, যেটা হবে পোড়া মশলায়। মশলা কোনো কাঁচা বাটা কিচ্ছু হবে না, মশলাগুলোকে পুড়িয়ে কিন্তু এই চিকেনের রেসিপিটা তৈরি হবে। তো বন্ধুরা নমস্কার, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে আরেকটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে তোমাদের বলেই দিলাম যে একদম পোড়া মশলা একটা চিকেনের রেসিপি করে দেখাবো। তো রেসিপিটা দেখতে হলে পুরো ব্লগটা কন্টিনিউ করো। একদম সহজ ভিন্ন স্বাদের ইউনিক টেস্টের একটা রেসিপি আছে, শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। পুরো ব্লগটা আমার সাথে থাকো, একদম স্কিপ করো না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তার জন্য এখানে দেখো আমি প্রায় 500 গ্রাম মাংস আর মেটে স্টমাক আছে এখানে 250 গ্রাম, 750 গ্রাম মাংস নিয়ে নিয়েছি। আর প্রথমে মাংসটাকে করতে হবে একটু দই। এখানে আমি 2 চামচ মতো দই দিচ্ছি। 1 কেজি হলে 4 চামচ মতো দই দিতে হবে। আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ নুন। এবার দই আর নুনটা দিয়ে কিন্তু চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো প্রায় আধ ঘন্টা। যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু 1 ঘন্টা করতে পারো, যতক্ষণ ম্যারিনেট হবে। আমরা সবাই জানি চিকেনটা খুব সফট হবে আর খেতেও কিন্তু দারুণ হবে। এমনিতেও এটা একদম ইউনিক একটা চিকেনের রেসিপি, খেতে দারুণ লাগে, শীতকালে তো খুবই ভালো লাগে। যেহেতু পোড়া মশলায় করব, জিনিসটার ফ্লেভার এবং গন্ধ স্বাদে পুরো অতুলনীয় যাকে বলা যেতে পারে। তো দেখো কথা বলতে বলতে চিকেনটা কিন্তু আমি দই আর নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তোমাদের কাছে যদি দই না থাকে তাহলে কিন্তু পাতিলেবুর রসও ইউজ করতে পারো। এবার আমি এটাকে রেখে দেবো আধ ঘন্টা। তো চিকেনটাকে তো আমি ম্যারিনেট করে রেখেই দিলাম। আর এখানে দেখো গোটা দুটো পেঁয়াজ নিয়েছি 750 চিকেনের জন্য, নিয়েছি একটা টমেটো, নিয়েছি এক টুকরো আদা, এখানে আছে 15-20 পিস রসুনের কোয়া, আর এখানে আছে 10-12টা কাজু বাদাম। এগুলো সব একবারে আমি একটু কড়াইতে পুড়িয়ে নেব। তোমরা চাইলে যদি কাঠের উনুনে করো বেস্ট হবে পোড়ানোটা, কিন্তু আমাদের তো সেই অপশান নেই, আমার কাঠের উনুন নেই, তাই আমি গ্যাসের সাহায্যে কিন্তু মশলাগুলোকে একদম পুড়িয়ে নেব। যতক্ষণ না মশলাগুলো পোড়ানো হচ্ছে আমি ধিমি আঁচে কিন্তু এরকম ফ্রাইং প্যানে একটু সেদ্ধ করে নেব, দেন রুটির ছাঁকনিতে পোড়া ফ্লেভারটা আনার জন্য কিন্তু পুড়িয়ে নেব। তো চলো স্টেপটা করে নেওয়া যাক। দেখো এখানে কিন্তু রসুনটা আর আদা কাজু এগুলো ভাজা হয়ে গেছে, মানে পুড়িয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ আর টমেটোটা একটু সময় লাগবে হতে, পেঁয়াজ আর টমেটোটা কিন্তু সময় নিয়ে একটু পোড়াতে হবে। আর এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা কিন্তু আমি এভাবে সেমভাবে একটু পুড়িয়ে নেব। দেখো এদিকে কিন্তু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটোই কিন্তু পোড়ানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি এগুলো তুলে নেব। দেখো কাঁচা লঙ্কাগুলো কত সুন্দরভাবে পোড়ানো হয়েছে। কাঁচা লঙ্কা যদি উনুনে পোড়াও বা ছাঁকনিতে পোড়াও তাহলে কিন্তু খুব সাবধান, ফেটে যাওয়ার চান্স আছে, তাই কড়াইতে একটুখানি এভাবে পুড়িয়ে নেওয়াই খুব ভালো। শুকনো লঙ্কা, রসুন, কাজু, আদা সব পোড়ানো হয়ে গেছে। এবার আমি এরকম রুটির ছাঁকনিতে কিন্তু পেঁয়াজগুলোকে ওপর দিয়ে ভালো করে পুড়িয়ে নেব। এদিকে কিন্তু অলরেডি জানো পেঁয়াজগুলো পোড়ানো হয়ে গেছে, দেখো কেমন রস বেরোচ্ছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। জাস্ট ফ্লেভারটা আনার জন্য আমি একটু পুড়িয়ে নেব। আমার পেঁয়াজ টমেটো কিন্তু সব পোড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডার জন্য রেখে দিয়েছি। তারপর এর আমি একটা ভালো করে পোড়া অংশগুলো ছাড়িয়ে মিক্সিতে কিন্তু একটা পেস্ট করে নেব। আর বাঙালির মাংস হবে আলু হবে না তা তো হতে পারে না। আলু দিয়ে কিন্তু এরকম ছোটো আমি বড় বড় করে পিস করে নিয়েছি। আলুগুলোকে আলাদা করে হলুদ নুন দিয়ে একদম ডিপ ফ্রাই করে ভেজে নেব যাতে ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। এখানে আমি বেশ কিছুটা কড়াইতে তেল দিয়েছি গরম করার জন্য। এবার আমি আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর দিয়ে দেবো সামান্য একটু নুন, যাতে আলুগুলো ভাজার সময় ভেতরে একদম নুন হলুদ ঢুকে যায়। এবার আমি ধিমে আঁচে কিন্তু আলুগুলোকে ভেজে নেব। আর এদিকে আরেকটা কড়াইতে আমি বেশ কিছুটা তেল, সর্ষের তেল দিয়েছি এখানে, তোমরা চাইলে রিফাইন্ড অয়েল ইউজ করতে পারো। গরম করতে দিয়েছি। এখানে যে ম্যারিনেট করা চিকেনগুলো আমি রেখে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। ভালো করে কিন্তু আমি ভেজে নেব চিকেনগুলোকে। চিকেনটাকে যত ভাজা হবে স্বাদ কিন্তু তার দ্বিগুণ হবে।
একদম হাই ফ্লেমে চিকেনটা কিন্তু ভাজবো, যতটা জল আছে জলটা যাতে বেরিয়ে একদম টেনে যায় সেরকমভাবে। চিকেনটা এখানে ভাজা হোক, আলুটাও ভাজা হতে থাকুক, ততক্ষণে চলো মশলাগুলো ভালো করে ছাড়িয়ে মিক্সিতে একটা পেস্ট করে নেওয়া যায়। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলোকে কিন্তু আমি পোড়া অংশটা, বেশি পোড়া অংশগুলো ছাড়িয়ে এরকমভাবে কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলো দেখেছো একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে এখনই, টমেটোও সেদ্ধ হয়ে গেছে, সব কিছুকে কিন্তু আমি এখন মিক্সির একটা জার নিয়ে নেব আর তার মধ্যে দিয়ে একবারে পেস্ট করে নেব। তো দেখো মশলাটাকে বেটে দিয়েছি, মশলার কালারটা যেমন ইউনিক হয়েছে, স্মেলটাও কিন্তু দারুণ। আর এই মশলা একবার মাংসটা জাস্ট তোমরা করে দেখবে, এতটা সুস্বাদু হয়, একদম চিকেনের বিভিন্ন রকমের রেসিপির থেকে এর স্বাদ কিন্তু একদম আলাদা। আর দেখো আমি এখানে গুঁড়ো মশলা হিসাবে নিয়েছি জাস্ট 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ এখানে আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটো ইউজ করেছি, তাই আর ঝালের দরকার নেই। এখানে হলুদ আর এই রঙের জন্য আমি নিয়েছি রেড চিলি পাউডার। আর এখানে দেখো মাংসটা কিন্তু একদম রেডি, যেরকমভাবে যতটা আমি 5 থেকে 7 মিনিট মাংসটাকে পুরো জল ছাড়িয়ে সুন্দর করে লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এই মাংস কিন্তু এরকমভাবে ভেজে এই পোড়া মশলায় করলে একবার জাস্ট খেয়ে দেখবে, তারপর আমায় বলবে। তো এবার আমি দেখো এই বাটা মশলা পুরোটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, কারণ মশলাটা কিন্তু অলরেডি পোড়া। তো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো আমি মশলাটার সাথে চিকেনটা যাতে ভালো করে মিশে যায়। দেখো মশলাটা দিয়ে কিন্তু ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি যে রেড চিলি পাউডার আর হলুদের গুঁড়ো রেখেছি সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে একটু হলুদ আর লঙ্কার গন্ধটা যতক্ষণ না ছেড়ে যাচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নেব। তোমরা চাইলে এই রান্নাটা পুরোটা বাটারেও করতে পারো, কিন্তু খুব রিচ হয়ে যায় তাতে, তাই আমি এখানে নর্মাল সর্ষের তেলে কিন্তু করছি। কালারটা দেখতে পেরেছো কতটা সুন্দর এসছে, এ কষে গেলে কিন্তু এর রংটা আরও সুন্দর হবে। দেখো মাংসটা কিন্তু একদম রেডির পথে, কারণ যেহেতু বলেছি পোড়া মশলা খুব বেশি কষানোর দরকার নেই, তাই এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু, আর এর মধ্যে অ্যাড করব হচ্ছে 1 চামচ নুন, কারণ চিকেনে আমি ম্যারিনেটের সময় শুধু নুন দিয়েছি, আলু ভাজায় নুন দিয়েছি। এখানে আমি বড় চামচে 1 চামচ নুন দিয়ে দিলাম ঝোলের জন্য। এবার আমি মিনিট পাঁচেক আলুটাকে পুরো সেদ্ধ করে নেব।
আমি ইউজ করব মাংসের জন্য গরম জল, তাই এখানে বেশ কিছুটা জল আমি বসিয়ে দিয়েছি গরম করার জন্য। দেখো চিকেনটা কিন্তু একদম কষে গেছে, বেশি কষানো দরকার পড়েনি, আমি মিনিট পাঁচেক একটু জাস্ট কষিয়েছি। দেখেছো রংটা দেখেই মনে হচ্ছে খিদে পেয়ে গেল। তো এবার আমি এই যে চিকেনের যে গরম জলটা রেখেছিলাম সেই জলটা দিয়ে দিচ্ছি। খুব বেশি গ্রেভি দেবো না, একদম মাখা মাখা একটা গ্রেভি হবে, চিকেনের গা গা মাখা ঝোল আর কি। মানে এই ঝোলটার যা স্বাদ না, এটা কষাও একরকমের স্বাদ, এর ঝোলেও একরকমের স্বাদ। তো দেখো একদম অল্প একটু জল দিয়ে দিলাম, এবার ফুটে গেলে নামিয়ে নেব পুরা চিকেনের কষা কষা। একটু ফুটতে দেব। এই দেখো চিকেন পুরো রেডি, আর গ্রেভিটা ঠিক এরকম একটু ঘন ঘন, আলু সেদ্ধ হয়ে গেছে একদম। এবার চিকেনটাকে সার্ভ করে নেব। বন্ধুরা দেখো আমার কিন্তু এই পোড়া মশলায় চিকেন কষা কিন্তু একদম রেডি। কালারটা দেখে বুঝতেই পারছো যে কতটা ডিফারেন্ট হয়েছে, টেস্টটাও কিন্তু জাস্ট অসাম। তোমরা একবার না খেলে কিন্তু বুঝতে পারবে না। তো অবশ্যই বন্ধুরা একবার এই পোড়া মশলা চিকেন তোমরা বাড়িতে রান্না করো, গরম ভাতের সাথে, রুটি, পরোটা বা রাইস সব কিছুর সাথে কিন্তু দারুণ যাবে। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। পরবর্তী আবারও এরকম কোনো ইউনিক রেসিপি নিয়ে আবার চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.